ArtBeat Artist Group এর পক্ষ থেকে 20শে June Academy of Fine Arts কলকাতার প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক বিশেষ শিল্প প্রদর্শনী, যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত বহু বিশিষ্ট ও প্রতিশ্রুতিশীল শিল্পী তাদের সৃজনশীল শিল্পকর্ম উপস্থাপন করেছেন। প্রদর্শনীর উদ্বোধন করলেন বিশিষ্ট শিল্পী সমীর আইচ মহাশয় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিল্পী মোহিনী বিশ্বাস মহাশয়া। এই প্রদর্শনী শুধুমাত্র শিল্প প্রদর্শনের ক্ষেত্রেই নয়, বরং বর্তমান প্রজন্মের শিল্পীদের আন্তর্জাতিক মঞ্চে পরিচিত করে তোলার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নতুন করে যারা ছবি আঁকা শিখছে, নতুন করে যারা চিত্রশিল্পের জগতে আসছে, তাদের জন্য এক্সিবিশন খুবই গুরুত্বপূর্ণ। যেটা তারা ছবিতে আঁকছে সেটা এক জায়গায় দেখানোর জন্য, একটা প্রদর্শন করার জন্য এই ধরনের এক্সিবিশন খুবই দরকার। শিল্পী অভিজিৎ সরকার জানায়, আর্টবিট আর্টিস্ট গ্রুপের বছরের বিভিন্ন সময়ে প্রায় দু থেকে তিনটি ওয়ার্কশপ এবং দুটি থেকে তিনটি এক্সিবিশন আমরা এবার থেকে আয়োজন করব। সেটা পশ্চিমবঙ্গের ভেতরেও হতে পারে এবং পশ্চিমবঙ্গের বাইরেও হতে পারে। 20 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত চলবে এই এক্সিবিশন কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসে।
তো খুবই ভালো জায়গা, যার যত ভুল ত্রুটি আছে সেটাও সংশোধন হয়ে যাবে। আর পারস্পরিক আদান প্রদানের মাধ্যমে সবার সাথে সবার খুব ভালো একটা সম্পর্ক গড়ে উঠবে। এবং পরবর্তীকালে এই সবার আগে ছবি করার আগে ছবি দেখাটা ভীষণ প্রয়োজন। এতগুলো ছবি দেখার পরে তার মাথার মধ্যে আরও ভালো জিনিসের মানে উৎস হবেই, সে করতেই পারবে আরও ভালো ভালো কাজ। আমি চাইবো যে এরকমভাবে ওরা আরও এগিয়ে যাক, আরও ভালো কাজ হবে। আর সেটা সামাজিকভাবে সমাজের মধ্যে এতগুলো মানুষের মধ্যে যখন ছড়াচ্ছে, তার থেকে আরেকজন আরেকজন করে, তাহলে কি হচ্ছে, শিল্পটা তো ছড়াচ্ছে, সেক্ষেত্রে সমাজেরও একটা ভালো দিক তুলে ধরা যাচ্ছে। এই
সুদূর বনগাঁ থেকে এসেছি, প্রায় এখান থেকে 100 কিলোমিটার দূরে। ওই দূর দূরান্তের ছেলেমেয়েরা কলকাতার উপরে বিশেষ করে একাডেমি অফ ফাইন আর্টসে এক্সিবিশন করার সুযোগ পায় না। সেখানে আর্টবিট আমাদের সেই সুযোগটা করে দিয়েছে, জন্যে প্রথমেই জানাই আমি এদের প্রতি কৃতজ্ঞ এবং অশেষ ধন্যবাদ জানাই। আর দ্বিতীয় হচ্ছে, সবই জুনিয়র ছেলে মেয়ে বলা চলে যারা এখানে এসছে। আমি মনে হয় তার মধ্যে সবথেকে সিনিয়র। দীর্ঘ 40 বছর আমি আর্টের সঙ্গে যুক্ত আছি। আর্ট কলেজ থেকে পাশ করার পর থেকে আর্টের স্কুল করেছি। আমাদের তত্ত্বাবধানে বহু ছাত্রছাত্রী এখন এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে। আমি আশা করব প্রতি বছর আর্টবিট এই ধরনের এই এক্সিবিশন যদি একাডেমিতে করে তাহলে আরও নূতন প্রজন্মের ছেলেমেয়েরা সুযোগ সুবিধা পাবে।
আমি বিমান নাগ। এই ArtBeat Artist Group-এর যে প্রদর্শনী আজকে শুরু হলো, সেখানে অভিজিৎ আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, আমি এসেছি, দেখছি ভীষণ সুন্দর সব কাজ, সিনিয়র আর্টিস্ট, জুনিয়র আর্টিস্ট সকলেরই কাজ আছে, সকলে একসাথে যে কাজটা করছে, এভাবেই তারা আরও অনেক বেশি উন্নতি করে যেতে পারবে। কারণ বড়দের কাজ দেখে ছোটরা আরও অনুপ্রাণিত হবে, আরও এগিয়ে যেতে পারবে। আমি কামনা করব ওরা যেন এইভাবে করে আরও এগিয়ে যায়। এটা ওদের প্রথম পদক্ষেপ আর্টবিটের। এরপর আরও আরও প্রচুর ওরা এই ধরনের প্রদর্শনী আয়োজন করুক, অবশ্যই আমরা পাশে আছি।
যে এক্সিবিশন হচ্ছে একাডেমি অফ ফাইন আর্টসে, তার ফাউন্ডার অভিজিৎ সরকার আমাকে ইনভাইট করেছিল। আমার নাম তপন বিশ্বাস, আমি খড়দা থেকে আসছি। এইটা আমার ছবি। আর এখানে এক্সিবিশন করে আমার বেশ ভালোই লাগছে। আর এর আগেও তো অনেক জায়গায় এক্সিবিশন হয়েছে, কিন্তু আজকে একটু এখানটা একটু আলাদা, কারণ সমীর আইচ আসলেন, এক্সিবিশন হলো। আর আমার ছবি যেটা এঁকেছি সেটা বেসিক্যালি এত অতিরিক্ত যে পলিউশন হচ্ছে তার উপরে বেস করে ছবি।
যে আজকে আর্টবিটের মতন একটা জায়গায় এই এত সুন্দর মানে একটা এই এক্সিবিশনে যে আসতে পেরেছি, আর এই মানে ওরা যে এই পার্টিসিপেশন বা এই চান্সটা যে আমাকে দিয়েছে যে এখানে প্লেস করার, এই আঁকাগুলো দেখানোর, তো ভালোই লাগছে। তো এটা আমার বক্তব্য। আর সব নতুন নতুন ধরনের আঁকা যে এক্সপিরিয়েন্সগুলো রয়েছে, মানে কেউ নেচার নিয়ে এঁকেছে, কেউ ইমোশনটাকে তুলে ধরার চেষ্টা করেছে, এই জিনিসগুলো মানে এই ক্রিয়েটিভনেসটাই খুব ভালো।
নমস্কার, আমি অভিজিৎ সরকার, ArtBeat Artist Group-এর ফাউন্ডার মেম্বার। আমরা চেষ্টা করেছি আজকে বেশ কিছু সিনিয়র এবং জুনিয়র শিল্পীদেরকে নিয়ে একটা আর্টের ওয়ার্কশপ, আমাদের আর্টের একটা এক্সিবিশন করার, এবং সেটা আজকে আমাদের প্রথম দিন। খুব ভালো রকম সাড়া পেয়েছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন আপনাদের চ্যানেলের মাধ্যমে অন্যান্য যারা রয়েছেন, যারা আপনাদের চ্যানেলকে প্রতিনিয়ত দেখেন, তারাও দেখবেন যে খুব ভালো রকম সাড়া পড়েছে, প্রচুর মানুষজন এসছেন, দেখেছেন এবং প্রশংসিত হচ্ছে আজকে আমাদের এই এক্সিবিশনটা। সমীর আইচ এবং শিল্পী মোহিনী বিশ্বাস ওনারা এসছেন, উদ্বোধনী অনুষ্ঠানে ওনারা ছিলেন, দারুণ রকমের ওনারাও প্রশংসা করেছেন এবং খুব ভালোভাবে আজকের শুরুটা আমাদের হয়েছে। আশা করি আগামী 7 দিন আমরা এভাবেই কাজগুলোকে চালিয়ে যেতে পারব। নতুন করে যারা ছবি আঁকা শিখছে, নতুন করে যারা ছবি আঁকা চর্চা করে চলেছে, তাদের জন্য তো একটা এক্সিবিশন অবশ্যই প্রয়োজন, কারণ প্রত্যেকের কাজ যেটা তারা ছবিতে আঁকছে সেটা একটা জায়গায় দেখানোর জন্য, একটা প্রদর্শন করার জন্য একটা গ্যালারি তো অবশ্যই প্রয়োজন। সেই জায়গাটা আমরা একটু সুযোগ করে দেওয়ার চেষ্টা করেছি। দুটো বা তিনটে এক্সিবিশন এবং 2 বা 3টে ওয়ার্কশপ বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে করব, সেটা বেঙ্গল হোক বা বেঙ্গলের বাইরে গিয়ে হোক আমরা করব। এবং খুব তাড়াতাড়ি আমরা একদম জুনিয়র আর্টিস্টদের জন্য একটা এক্সিবিশনের আয়োজন করতে চলেছি। যে সমস্ত নতুন ক্ষুদে শিল্পী বন্ধুরা আমাদের সঙ্গে যোগ দিতে চান, তারা অবশ্যই আমাদের পেজ, আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য 7797710121 এই কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।